হাই ফ্রেন্ডস, আপনাদেরকে সকলকে গুড মর্নিং। আমি দীপু, আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত রয়েছি। তো এর আগে যে ভিডিওতে বলেছিলাম যে কি এমন একটা নতুন অসুখ এসেছে যে অসুখটা হলে আপনার বাক্স পুরোপুরি শেষ হয়ে যেতে পারে। সে আপনার 70টা থাক, 50টা থাক, 30টা থাক, যাই বাক্স থাকুক না কেন, সম্পূর্ণ বাক্সটা শেষ হয়ে যেতে পারে। তো সেই অসুখটা কি অসুখ রয়েছে, তো প্রথমে চলেন দেখে নিই যে অসুখটা কীরকম সৃষ্টি হয় এবং তার প্রতিরোধ কি করে হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রতিরোধ হয় না, তবুও আশা করি মানে সেটাতে প্রতিরোধ হতে পারে, কারণ নতুন অসুখ যেহেতু সৃষ্টি হয়েছে সেটার মানে কি ফর্মুলেশন রয়েছে যে সেই অসুখটাকে কি করে বিনাশ করবে সেটা ফর্মুলেশনটা জানা নাই, তবুও সেটাকে ট্রাই করা যাবে সারিয়ে দেওয়ার জন্য। তো প্রথমে অসুখটা কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলেন প্রথমে অসুখটা দেখে নিই। তো ফ্রেন্ডস, এই হচ্ছে সেই বাক্সটা। এই বাক্সটার মধ্যে আমি কিছু পরিচিত দিয়ে রেখেছি, এই যে ঘাস দিয়ে রেখেছি যাতে চিনতে পারা যায় বাক্সটার মধ্যে। তো চলেন প্রথমে বাক্সটার পুরোপুরি ওপেন করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি অসুখটা কি রয়েছে। এ হচ্ছে সেই বাক্স। কালকে খাবারটা দিয়েছি। এখন বর্তমানে যেহেতু আমাদের লিচু বাগানে মুকুলগুলো হয়নি, ফুটে আসেনি সম্পূর্ণটা, কিছু কিছু হালকা দেখতে পাওয়া যাচ্ছে, তো ততক্ষণ দেখে নি। তো এ হচ্ছে সেই খাবারটা সম্পূর্ণ টানতে পারেনি, অন্যান্য বাক্সতে দেখেছিস সম্পূর্ণ টেনে ফেলেছে, অসুখের কারণে বোধহয় টানতে পারেনি সম্পূর্ণ খাবার। তো চাকটাকে তুলে দেখছি, এই অসুখটা বেশিরভাগ ওই পরাগের মধ্যে থাকে। সে পরাগটা চাকটা আমি তুলি, তারপর আপনাদেরকে দেখাতে পারবো অলরেডি। আর এর মধ্যে কিছু সাবধানতা রয়েছে, এই অসুখটা হলে আপনারা কি কি করবেন না সেটাও আপনাদেরকে অবশ্যই বলবো। আর এটা অবশ্যই সাবধানতা আপনাদেরকে মানা প্রয়োজন, না হলে বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে আপনার বাক্সর মধ্যে। একজনের বাক্সতে হয়েছিল প্রায় 100-র উপরেই ছিল, সেই সম্পূর্ণ বাক্সটাই নষ্ট হয়ে গেছে।
এই মাছিটা আমাকে কামড় দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। প্রচুর হারে কামড় দিয়েছে। এই যে হচ্ছে হুল, সেটা ঢুকে রয়েছে এখনো পর্যন্ত, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে হুল ঢুকে আছে, সেটা তুলবো। তো ফ্রেন্ডস, আমি পরাগের চাকটা তুলে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখাবো অসুখটা কি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পরাগ, ঠিক আছে। পরাগের মধ্যে দেখেন এই যে ছিদ্র ছিদ্র রয়েছে, ভালো করে বুঝতে পারছেন, ঠিক আছে। তার মধ্যে দেখবেন যে সাদা সাদা পোকা রয়েছে, সেই পোকাটা আপনাদেরকে দেখাচ্ছি, না দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন না। এখনই দেখলাম পোকাটা, এই যে এখানে আছে, এই যে এখানে যে ফুটো হয়ে আছে, তো এর মধ্যে কিন্তু এই পোকাটা রয়েছে। তো পোকাটা আপনাদেরকে বের করেও দেখাবো, না দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো চলেন কিছু একটা খড়ি দিয়ে সেই পোকাটাকে প্রথমে বের করে নেওয়া হোক, তারপরে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে সেই জায়গা, এই যে পোকাটা পড়ে গেল নিচে, তুলে দেখাচ্ছি আপনাদেরকে। আবার এখানে ঢুকে গেল। এই যে
নিম পাতাটা কই?
এই হচ্ছে সেই পোকা, দেখতে পাচ্ছেন। তো এই পোকাটাকে আমরা গুজ্জি পোকা বলে জানি। এই পোকাটা যদি আপনাদের কোনো চাকে দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু সাবধান থাকবেন, এই চাকটা যেন অন্য বাক্সে না দেওয়া হয়। তো প্রথমে যখন এই পোকাটা হবে, এই নিচেও পড়ে রয়েছে দেখেন সাইডে কর্নারে। তো এই পোকাটা যদি আপনাদের হয়ে থাকে তাহলে এর ফ্রেম কোনো বাক্সতে দিবেন না। আর এই বাক্সটাকে পুরোপুরি পরিষ্কার করবেন, করে নেওয়ার পরে আগুন দিয়ে প্রথমে বাক্সটাকে ভালো করে জ্বালিয়ে দিবে। হালকা কিছু যেরকম পাতা এখানে রয়েছে, পাতাগুলোকে নিয়ে এটাকে আগুন দিয়ে জ্বলিয়ে দিবে। আমি কালকে এটা করেছি, মোবাইল না নিয়ে আসার কারণেই এই ভিডিওটা করতে পারিনি। তো এখন বর্তমানে সেই ওষুধিটা দিব,
রানীটা নতুন আছে রে।
শুধু নিম পাতা। এই যে নিম পাতা দেখতে পাচ্ছেন, এই নিম পাতাটা এখানে দিব। এটাই হচ্ছে অসুখের তোড়।
না ওসব পথ।
তো দেখেন নিম পাতাটা কিভাবে দেওয়া হচ্ছে সেটা আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তো এভাবে নিম পাতাটা দিয়ে দেওয়া হলো। এই অসুখটা সারতেও পারে নাও সারতে পারে, গ্যারান্টেড নাই। তবে এই বাক্সটা পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনায়, তবুও এটাতে প্রচেষ্টা করা হচ্ছে, যদিও বেঁচে যায় তো। তো এই পোকা হয়ে গেলে প্রচুর সাবধান চলবেন আপনারা, এই ফ্রেম যেন অন্য বাক্সতে ভুল করেও না যায়। তো ফ্রেন্ডস বুঝতে পারলেন, এখন বর্তমানে সেই বাক্সটা সাজানো হচ্ছে যে এই গুজ্জি পোকা হলে আপনারা কিভাবে সেটা প্রতিরোধ করবেন অসুখটাকে, সেটা আপনাদেরকে দেখানো হলো প্রসেস। সেটা সারতেও পারে নাও সারতে পারে, এটার কোনো গ্যারেন্টি নাই, ঠিক আছে। এটা নতুন অসুখ, এই বাক্সর মধ্যে মানে হয়েছে, যদি এই বাক্সের ফ্রেম যদি অন্য বাক্সতে দেওয়া যায় তাহলে পুরোপুরি সে বাক্স শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে। আর এই পোকাটা একমাত্র পরাগ, ডিম এগুলোকে নাড়িয়ে দেয়, পরাগ খেয়ে নেয়, আর ডিমগুলো যতগুলো হয় সম্পূর্ণটা খেয়ে নেয়। এই জন্যই বাক্স পুরোপুরি নষ্ট হয়ে যায়, ডিম বাচ্চা কিছু হতে পারে না, পুরোপুরি বাক্সই নষ্ট হয়ে যায়। তো এইগুলো সতর্ক মেনে চলবেন। Thank you. আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব। তো এখনকার মতো এইটুকুই। Thank you আপনাদেরকে, বাই বাই। আবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে নেক্সট ভিডিওতে।